আমরা এখন কথা বলছি উত্তর গড়ালবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক তার সাথে। আহ, এই যে বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় উনিশশো চুয়াত্তর সালে স্থাপিত হওয়ার পর পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করছে নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে। তো কথা বলবো এখানকার যিনি প্রাথমিক আহ, বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক দীপঙ্কর রায়ের সাথে। দীপঙ্কর বাবু, আপনি আমাদের সংক্ষেপে বলুন, এই যে আপনাদের বিদ্যালয়ে আহ, একটা অনুষ্ঠান হচ্ছে, কি উপলক্ষে হচ্ছে, কি আপনারা কর্মসূচি নিয়েছেন?
অনেক প্রতিকূলতার মধ্যেও এবার অনুষ্ঠান উদযাপন করছি আমরা সবার সহযোগিতা নিয়ে। এই বিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে আজকে প্রভাত ফেরি, এরপর আগামীকাল মূল সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন বিশিষ্ট শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন। এই এলাকাতে বিদ্যালয় যখন প্রতিষ্ঠিত হয় অনেক পরিস্থিতি প্রতিকূল ছিল, তার মধ্যে এই এলাকার মানুষ, শিক্ষানুরাগী মানুষ, বিশিষ্ট মানুষেরা তারা বিদ্যালয়টাকে স্থাপন করেছিলেন। আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক আরেকজন রয়েছেন এখানে, ভূপেনবাবু, উনিও আজকে আমাদের সাথে পদযাত্রায় সামিল হচ্ছেন। আর ওনারা যখন বিদ্যালয় প্রতিষ্ঠা করেন সেই সময় ছাত্রছাত্রী জোগাড় করে আনা খুবই কঠিন ছিল। তবুও এলাকাটা জানেন সংখ্যালঘু সম্প্রদায় অধ্যুষিত এলাকা, তাদের মধ্যে শিক্ষার চেতনা বাড়ানোর জন্য তারা প্রয়াসী ছিলেন এবং তারা তাদের নিরলস প্রচেষ্টাতে আজকে বিদ্যালয়টা আজকে পঞ্চাশ বছর গুটি গুটি পায়ে অতিক্রম করলো এবং এলাকাতে এক স্কুলটির একটি খ্যাতি আছে, মানুষে বিভিন্ন সময় সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে শিক্ষার প্রসার এবং চেতনার জন্য এই বিদ্যালয়ের প্রয়াস নিরলস রয়েছে। আর আমরা আগামীতে যেমন সেতু ফাউন্ডেশন ট্রাস্টের মাধ্যমে আমরা একটা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করতে যাচ্ছি, বৃক্ষরোপণ কর্মসূচি থাকবে, বস্ত্র বিতরণ কর্মসূচি এবং একটা ভলিবল টুর্নামেন্ট, এরকম ভাবনা পরিকল্পনা আছে আমাদের।
শুভেচ্ছা, অভিনন্দন।
এটা বছরভর চলবে। এই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমাদের ক্ষুদ্র প্রয়াসে আমরা এইভাবেই ভেবেছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.